চলো আজকে মাছের মাথা খাচ্ছি, কালকে থেকে তোমারটা। এখন আমি নতুন বউ নিয়ে চলছি, রাস্তা কিন্তু পুরো অন্ধকার। শালাবাবুর বউ এখন আমার কাছে রয়েছে, আমার হেফাজতে।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like. Real.
O
ও সদ্য বিয়ে হয়েছে না, মনে আছে?
কি করছিস?
কই না মালা বদল করো। এই তো, হ্যাঁ জোগাড় দাও, জোগাড় দাও।
চরণে যা আছে সব তো
চরণ ধোয়াচ্ছে, দেখো কি হবে।
চরণ বালিটা ছিল।
হয়ে গেছে, ছাড়ো। আঁচল দিয়ে মোছা, ওই চুল দিয়ে, চুল দিয়ে।
চুল এই তো।
এদিকে তাকিয়ে বলো।
আজ থেকে কি নিলা?
তো ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বল
আর আর কি দায়িত্ব নিল? ওই তো বলে কোনো কথা নেই।
তিনবার বল, তিনবার বল কথাটা পুরো ক্লিয়ার বল, তিনবার বল, বলে না।
ওই তো তোমার সব দায়িত্ব নিলাম।
বল, তোমার সব দায়িত্ব নিলাম শিল্পী।
সব দায়িত্ব বলতে ভাত কাপড় আটা ময়দা সোনো পয়দা সব বলতে হবে তো।
ভাত না, আটা ময়দা মাখে না, তো ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
না ঠিক আছে। আর বায়না বায়না করলে সেগুলো দায়িত্ব নেবে না?
হ্যাঁ,
বায়না মেটাবে না?
আরে আমি কোথায় ঢুকেছি তাই
কি
বায়না করলে কোনো কিছু বায়
বায়না, বায়নাও করে না বেশি।
দাঁড়াও, টের পাবা পরে।
কি দায়িত্ব নেবে শিল্পী, বলো কিছু।
শিল্পী বায়না করার দায়িত্ব নেবে আর কি নেবে?
বলো। সিরিয়ালে বলেছেন ওকে না।
ভালো করে প্রণাম করবা কিন্তু।
কৌশিক মাথা হাত দে, কৌশিক মাথা হাত দে,
এ পা ধরে রাখো, এ কি?
আমাদের দাও, হাত দুটো হাত দাও, ও মাথা হাত দেবে, পা দুটো হাত দিয়ে রাখো।
আশীর্বাদ
ও তোলো, মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো। হ্যাঁ এই দেখো, এই দেখো, হ্যাঁ মাথা হাত দেবে।
হ্যাঁ
তুমি নিচু হয়ে রাখো না একটু, এই তো
বলো স্বামী তুমি আসামি হয় না, সব দায়িত্ব মেনা। হ্যাঁ
কি আশীর্বাদ করছিস? আশীর্বাদ করছিস?
আশীর্বাদ।
এক মিনিট, এক মিনিট, কৌশিক দাঁড়া, তুই কর। হ্যাঁ হ্যাঁ এটাই, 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 এইটাই, এই তো।
হ্যাঁ করো, আ করো, আ করো।
তুমি এটা বড় করে আ।
বলো আজকে মাছের মাথা খাচ্ছি, কালকে থেকে তোমারটা। আজকে শালা রিসেপশন, তো আমি চলে আসি শালা বউকে নিতে। এখানে ও রেডি হচ্ছে। আর সাজটা কেমন হয়েছে তোমার বলো।
কে সাজিয়েছে দেখি? এই প্রিয়াঙ্কা,
একদম গরম তো, তার জন্য সিম্পল সাজানো। আর সাজানোটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা তোমার কমেন্ট বক্সে প্লিজ জানিও। কেমন লাগছে আজকে? কি
কিছু বলার মুডে নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি কেমন লাগছে
দেখি কেমন লাগছে।
সাজা মানে কেমন লাগছে? তুমি তো দেখলে তোমার সাজটা কেমন লাগছে, চিনতে পারছো নিজেকে?
আমি দেখিনি।
আটটা পঁচিশ বাজে, আমি এখনো কিন্তু রেডি হতে পারিনি। এখন আসছি ওদের নিতে, তো ওকে নিয়ে যাবো এখান থেকে, তারপরে গিয়ে নিজে রেডি হবো। এখনো কিন্তু হয়নি, চলছে লাস্ট ফিনিশিংটা। রেডি রেডি এই তৈরি হয়ে গেল নতুন বউ, এখন নিয়ে চললাম। এখন আমি নতুন বউ নিয়ে চলছি, রাস্তা কিন্তু পুরো অন্ধকার। চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। শালাবাবুর বউ এখন আমার কাছে রয়েছে, আমার হেফাজতে। আমরা নতুন বউ নিয়ে পুরো চলে আসছি এখন, নতুন বউ রেডি করে নিয়ে চলে আসলাম। আমি হাফ প্যান্ট পরে শালাবাবু বউকে রেডি করে নিয়ে চলে আসলাম। আজকে শালাবাবু রিসেপশনে যা যা ডেকোরেশন সেটা তোমাদের সাথে তুলে ধরবো। আর আমাদের যে আজকে এই এই বাড়িতে কি পরিমাণে আনন্দ হচ্ছে সেটাও কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে। তো চলো তোমরা সম্পূর্ণটা ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, যার জন্য সিম্পলের মধ্যে কিন্তু গেটটা হয়েছে। গত দুদিন ধরে একটা বৃষ্টির ইয়ে ছিল, মানে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, যার জন্য গেটটা একদম সিম্পলের মধ্যে করা হয়েছে। এই জায়গাটা টোটালটা অন্যান্য লাইটও লাগানোর কথা ছিল, কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের জন্য কিন্তু সেটা সম্ভব হয়নি। যাই হোক, হালকার মধ্যেই তোমার লাইটগুলো ইউজ করা হয়েছে।
Ice in my veins, I've
আগে বউকে নিয়ে গেছিলাম, এখন আমার নিজের বউকে নিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি আমার জানকে নিয়ে। ও দেখো সাজা কমপ্লিট হয়ে গেছে, আগে নিয়ে গেছিলাম শালা বউকে। তো রাস্তা সেই অন্ধকার, একই যেটা আগে বলেছিলাম। তো অনেক বেজে গেল তোমার, এখন বাজে প্রায় রাত্রি নটা, তাই তো? নটা বেজে গেছে। এখন গিয়ে পাপাকে রেডি করতে হবে, ওর অনেক টাইম লেগে গেছিল এখানে। তো চলো তোমাদের সাথে বিয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে।
হ্যাঁ, এখানে অনেকটা টাইম।
আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে।
Ice in my veins, I've been driving this train. Years in this lane.
কি রেটা? পাপার জন্য একটা পার্টি ড্রেস আনা হয়েছিল, বললোই না। শুকনো কাজ নাই।
বলো আমার জন্য। আরে দাও।
এ কি কন্যার্থী নাকি? এ কন্যার্থী।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearrange.
আমাদের এখানে বিয়ে বাড়ি মানে কিন্তু একটা সেলিব্রেশন, তো সেই সেলিব্রেশনে চলছে এখন নাচের তালে সকলে মেতে উঠেছে।
Off, singing straight, never stopped, never changed. All the squad here to play and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no I push play. I won't stop till I make a change.
বাবা এখন আইসক্রিম খাচ্ছে। ওর জন্য একটা জামা আনা হয়েছিল, সেই জামাটা পরলোই না, সে আগের দিনের জামাটা এখন পরবে।
বন্ধুরা, আজকের ভিডিওতে সম্পূর্ণটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের এই পর্বে বিয়ের শুরু থেকে আজকে শেষ দিন, আজকে হচ্ছে Reception, তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain.
তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু সেটা জানিও।
Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say. To the game and I changed it to play how I like, rearranged it to my own domain.
আজকে reception অনুষ্ঠানকে কেন্দ্র করে Hindi, Bangla, Punjabi সমস্ত গানে কিন্তু পুরো মেতে উঠেছে।
Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed.
আর আমরা সেই গানগুলো সম্পূর্ণটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, শুধু একটাই কারণে, কপিরাইটের জন্য।
All the squad here to play and I've got something to say, yeah.
তো সেই জায়গাটা মিউট করে শুধু ভয়েস অ্যাড করতে হচ্ছে, এর জন্য তোমাদের কাছে আগের থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no I push play.
শুধু একটাই ভয় দানা বাঁধছিল, যদি কপিরাইট হয়, তো সেই ভয়ের জন্যই কিন্তু আমরা কোনো গান এখানে অ্যাড করতে পারিনি। তো তার জন্য আমরা বিশেষ বিশেষভাবে দুঃখিত। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো।
আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছেছিলাম সাড়ে নটার সময়, আর ঠিক সাড়ে নটার থেকেই কিন্তু তোমার এই যে নাচ শুরু হলো, এখন বাজে রাত প্রায় একটা। কন্টিনিউ তোমার নাচ চলে যাচ্ছে, কেউ কিন্তু হাঁপাচ্ছে না, এতটা ফুল দামে এনার্জি নিয়ে আজকে বিয়ে বাড়িতে সবাই নেচে উঠেছে।
six A M and I'm up again.
বাবা, তুমি বলো শালার বিয়েতে নাচছো?
এই প্রথম।
হ্যাঁ, নাচো।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear 'em say. six A M and I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the A M, that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of
আজকে আমরা সমগ্র অনুষ্ঠানে বিশেষভাবে মানে উপভোগ করেছি এবং কি enjoy করেছি। তোমরা এই ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারছো। আর একটা কথা কি জানো তো, আমি কখনো নাচ করি না, আজকে ফার্স্ট টাইম মানে শালার বিয়েতেই আজকে প্রথম আমি নাচ করলাম। তো সত্যি খুব খুব ভালো লাগে যে আজকে সবাই মিলে একসাথে বেশ মজা করছি। আর কি বলবো, এখানে বলার কোনো ভাষা নেই। আমিও কিন্তু একইভাবে সেই সাড়ে নটা থেকে এখন একটা উপরে বেজে গেছে, কন্টিনিউ কিন্তু তোমার নাচ করেই যাচ্ছি। তো আজকে সত্যি দারুণ লাগছে। আর সমস্ত ভিডিওটা তোমার কাছে শেয়ার করলাম, তোমরা কেমন লাগছে প্লিজ তোমার কমেন্ট বক্সে কিন্তু জানিও।
কি তুলবো, আমাদের পূরণ হয়ে গেছি।
আরে এত কষ্ট করে সাজলাম, কখন ছবি তুলবো?
সাহায্য দেখো সব গলে গলে যাচ্ছে। এ হচ্ছে ফলস মেকআপ। হ্যালো, রাত্রি বাজে দুটো, গরমের অবস্থা খাই দিয়ে যাচ্ছে, কুলারে হাওয়া মানে গরম লাগছে এখন। আর এখানে কাপেল শট নিতে গিয়ে ওদের তো পুরো হাওয়া টাইট। আর শুয়ে পড়ো না, অনেক রাত হলো কিন্তু। এটা কি বসে, এ তো পুরোনো পোস্ত এটা, সেটা আমি দিচ্ছি।
তুমি দাও। আরে ভিডিও করে
আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন লাস্ট কাপেল শট হবে।
চরণে যা আছে সব তো
চরণ ধোয়াচ্ছে দেখো কি হবে,
চরম বালি যা ছিল।
হয়ে গেছে, ছাড়ো। আঁচল দিয়ে মোছা, ওই চুল দিয়ে, চুল দিয়ে।
চুল এই তো
প্রণাম করো।
প্রণাম করে ষষ্ঠাঙ্গে
এই মালা বদল, মালাটা বদল করে না,
মালা বদল করবে তো? হ্যাঁ মালা বদল করবে তো আবার।
উঠে দাঁড়া, সর গামলাতে পাঠা।
আবার সেকেন্ড টাইম নাকি?
হ্যাঁ মালা বদল করবে নাকি? হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম হচ্ছে।
সেকেন্ড টাইম
মিষ্টি খাওয়াই তো পিয়ালি।
হ্যাঁ মিষ্টি খাওয়াবে না?
ও সদ্য বিয়ে হয়েছে না, মনে আছে।
কি করছিস
কই নাও মালা বদল করো।
কি এইভাবে?
এই তো, হ্যাঁ জোগাড় দাও, জোগাড় দাও। আবার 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 দাও। এই তো
কয়বার হয়েছে?
দুবার, একবার করো। মোটে মোটে খুলেছিল না আছে। পাশাপাশি দাও আর দুজনে, এবার হাত করো দুজনে,
পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়া।
পাশাপাশি দাও। এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, সাবাস। তো এখন আমরা রয়েছি বাসর ঘরে, এই কিছু সময়ের জন্য আছে, এখন এবার বেরিয়ে যাবো।
মাহি কি কান্না করছে?
বাসর ঘরই তো এটা বলে, তাই না?
ফুলশয্যা।
ও ফুলশয্যা ঘরে বাসর ঘর তো একই ব্যাপার।
বাসর ঘর বলে সেই, আরে না বাসর ঘর ওই ওই যে বিয়ের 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 ওইটা করে।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, এখন রয়েছে আবার ফুলশয্যা ঘরে। তো আমাদের যা নিয়ম ছিল সেটা তোমরা দেখতে পেলে, তোমাদের সাথে তুলে ধরলাম।
এখন ওদের দাম্পত্য জীবন আজকের থেকে শুরু হচ্ছে।
রেখে দাও। এটার মধ্যে রেখে দাও।
তোমরা সকলে না, সেটা তো বিয়ে করলে, আজকের থেকে তোমার ফাইনালি শুরু হলো একসাথে।
দুদিন আগের থেকে শুরু হয়েছে।
তো তোমরা সকলে আশীর্বাদ করো ওদের দাম্পত্য জীবনের জন্য খুব ভালো যায়, মধুময় সুখময় হয়। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যদি আমাদের ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লাগে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর তোমাদের যা যা মন্তব্য সেটা তোমরা কমেন্ট করতে পারো। আর যদি আমাদেরকে তোমাদের ভালো লাগে, আমাদেরকে তোমাদের কাছে যে ভালো লাগে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।